গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো মায়ের বাড়ি থেকে, মানে বাবা মায়ের বাড়ি থেকে আমার আসার পর ব্লগ দেওয়া হয়নি, আর আমি চলে এসেছিলাম। তারপর সরস্বতী পুজোর কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে দেওয়া হয়নি। তা আমার এখানে বাবা মায়ের বাড়িতে কিছু গাছপালা আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মানে বেরোনোর সময় এগুলো একটু তুলেছিলাম। তো এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, তোর মধ্যে অনেকগুলো কুমড়ো এসে কিন্তু পড়ে যাচ্ছে, জানি না কী কারণ হচ্ছে না। প্রত্যেকটা জায়গাতে অনেক হয়েছে কিন্তু একটাও লাগছে না। আর ফুলও হয়েছে অনেক উপর দিকে। তারপর এখানে একটা ভুট্টা গাছ হয়েছে, একটাই হয়েছে, লাগানো হয়নি, বীজ পড়েছিল, আপনি হয়ে গেছে। তারপর এখানে আমাদের যে উঠোনের মাঝে একটা বড় হরিতকি গাছ আছে, ওটাও অনেক দিন আগের, প্রায় ষাট বা বাষট্টি বছর এরকমই হবে। তো উঠোনের মাঝেই। তারপর এটা আমাদের বাড়ির পিছনে পুকুর আছে একটা, এখন একটু নোংরা হয়ে গেছে, আগে খুব পরিষ্কারই ছিল। চারিদিকে ঘর আছে, আর সামনে ব্যাংক, পঞ্চায়েত, আর এই দিকটায় পুরো বাড়িতে ঘেরাও, মধ্যেখানে পুকুরটা, চারিপাশে অল্প অল্প গাছপালা আছে। আগে অনেক বেশি গাছপালা ছিল, এখন গাছপালা অনেক কমে গেছে। তো এখানে এই যে বাসক ফুলের গাছ রয়েছে, নিম ফুল, এই নিম পাতা আর নিম গাছ আছে, আর এদিকে রয়েছে বাসক ফুল। তারপর এখানে সজনে, আরও অনেক কিছু ফুলের এদিকগুলো গাছ রয়েছে। তা আমি সরস্বতী পুজোর জন্য বাসক ফুল নিচ্ছিলাম, এখানে ছোটো বোন তুলে দিচ্ছিল। আমাদের বাড়ির পাশেই পুকুরটা। আর এদিকে আম মুকুল রয়েছে, আম গাছও রয়েছে একটা, আম মুকুলও হয়েছে অনেক। তারপর এই দিকটা একদম সোজাসুজি পঞ্চায়েত ব্যাংক দুটোই, নিচে পঞ্চায়েত উপরে ব্যাংক। এখানে আমি বাড়ি যাওয়ার জন্য রেডি।
পুরোপুরি। আর এখানে বাবুর মন খারাপ, একটু মন খারাপ হয়ে বসে আছে, আবার বাড়ি যেতে হবে, আবার পড়াশোনা চালু। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি এই যে। আর এই জায়গাটাতে আমি অনেক ছোটোতে থাকতাম তখন, ছোটোতে, আর তারপর গ্রামের বাড়িতে। তো রাস্তায় যেতে যেতে অনেক সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছিলো, দেখছিলাম অনেকে সাইকেলে করে নিয়ে যাচ্ছিলো, ট্রলিতে করে নিয়ে যাচ্ছিলো, দেখতে দেখতে যাচ্ছিলাম। আর একটু বেলা হয়ে গিয়েছিলো যাওয়ার সময়, সাড়ে দশটা বেজে গিয়েছিলো। তারপর বাড়িতে গিয়ে আর পরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কিছুই। তো আমরা যাচ্ছি, দেখতে থাকুন। আর এখানে রাস্তায় আস্তে আস্তে বাঁদিকে বালির ট্রাক দাঁড়িয়ে, অনেক অনেক বালির ট্রাক দাঁড়িয়েছিল। আর কোথাও মানে অতটা লোকজন ছিল না, রাস্তা ফাঁকা ছিল, গাড়ি চলাচল কম হচ্ছিলো, কিন্তু বাঁ সাইড করে বালির ট্রাকগুলো দাঁড়িয়েছিল শুধু। তারপর আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। ওখানে একটু লেট হয়ে গিয়েছিলো, আমরা বেরিয়ে গিয়েছি। এদিকে সর্ষের ক্ষেত আর এদিকে আখের ক্ষেত, দুদিকে রাস্তায় অনেকগুলো আখ হয়েছে। তারপর একে তো দেরি, তারপর আবার রেলগেটে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়াতে হলো, পনেরো কুড়ি মিনিট মতো। তারপর বাড়ি চলে এসেছিলাম আমরা।